চুপি চুপি সামনে যাব, দেব তোমায় সারপ্রাইজ, গলায় জড়িয়ে তোমায় করব একটি কিস। আমার কাছে ভীষণ প্রিয় তোমার এই ঘন চুল, তাই তো রোজ সকালে আমি তোমার জন্য আনি ফুল। মনটা আমার নেচে ওঠে তোমার হাসি দেখলেই, সব দিন বেঁচে থাকে তোমায় কাছে পেলে। হৃদয় থেকে বলছি তোমায় ভীষণ ভালোবাসি, তাই তো তোমায় না পেলে মুখ ফুলিয়া কাঁদি। পেতে চাই আমি তোমার নিঃস্বার্থ ভালোবাসা, আমার হৃদয়ে তোমার জন্য প্রেমের গোলাপ আছে রাখা। যখন তুমি সেজে ঠোঁটে লাগাও লাল লিপস্টিক, তখন আমার বুকের বেড়ে যায় হার্টবিট। জীবন অনেক রঙিন যদি রাঙাতে জানো, ভালোবাসা বাড়াতে গেলে মনের মানুষকে কাছে রাখো। সুখে থাকার জন্য যে দরকার জীবনে ভালো কারণ, একটু হাসলেই কষ্ট আসে, তাই তো আমার সুখে থাকা বারণ। দূরে চলে গেছো বলে আর পারি না নিতে খোঁজ, আগের কথা মনে করে করছি আমি আফসোস। আগে আমি তোমার পেছনে ঘুরে বেড়াতাম, আজ তোমায় পেয়ে আমি ভাবছি কেন এরকম করতাম। মূল্যবান ভালোবাসা দেব না আমি কাউকে, আমার দুঃখের সময় ছিল না তো কেউ পাশে। আজও সেই আগের মতোই আমি তোমায় চাই, এখনও তুমি বোঝোনি আমি কেন তোমায় চাই। প্রেমের শায়রি লিখে লিখে ভরেছে খাতা, কালবৈশাখী ভরা জীবনে হবে কি তুমি আমার ছাতা? ব্যথা ভরা বুকে লাগিয়ে দেবে মলম, ছোট ছোট কথাই কেন রেগে হয়ে যাও বম। কপালে সুন্দর টিপ লাগিয়ে যখন পরো কালো শাড়ি, তখন তোমায় দেখতে লাগে স্বপ্নের জগতের পরী। প্রেমের ছুরি মারলে বুকে, তাই তো হলাম পাগল, কি করে বোঝাই তোমায় আমার ভালোবাসা আসল।